আমার মা, আমাদের মা। দেখতে দেখতে আজ 4 বছর পূর্ণ হলো। 2020-র 23শে জুলাই সন্ধে 6টা 30 মিনিটে সকলের মায়া ছেড়ে, আমাদের সকলকে ছেড়ে চলে গিয়েছেন সেই আকাশের তারার মধ্যে মিলিয়ে গেছেন। তাই আজ মায়ের শ্রদ্ধায় মাকে স্মরণ করছি এবং বলছি, মা তুমি যেখানেই থাকো শান্তিতে থাকো, সুখে থাকো। তোমার আশীর্বাদ, তোমার স্পর্শ আমরা যেন সব সময় অনুভব করতে পারি। সব দুঃখ যন্ত্রণা তুমি আমাদের বুঝতে দাওনি। আজও যতদিন বাঁচব, যতদিন থাকবো, তুমি এভাবেই আগলে রেখো। মা, তুমি যেখানেই থাকো সুখে থাকো, শান্তিতে থাকো। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী।